আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা চলে যাচ্ছি এমন এক বিষয়ের দিকে যা হাজারো ভাঙা মনকে আবার জোড়া লাগিয়েছে, অন্ধকার জীবনে আলো জ্বেলেছে। এটা হলো ইস্তেগফারের মিরাক্কেল। সময় নষ্ট না করে চলুন শুরু করি আজকে সেই ছোট্ট কিন্তু হৃদয় কাঁপানো এক বাস্তব ঘটনা দিয়ে। এই গল্পটি একজন বোনের, যিনি একসময় জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। প্রতিদিন নতুন কষ্ট, নতুন হতাশা। তবুও তিনি একটি কথাই আমল করলেন, যে মানুষ ইস্তেগফারকে অভ্যেসে পরিণত করে, আল্লাহ তার জীবনে এমন দরজা খুলে দেন যেখানে সে কল্পনাও করতে পারে না। আর সেই কথাটি হয়ে গেল তার জীবনের মোড় ঘোরানোর কারণ। এই গল্পটি একজন বোনের। তিনি বলেছেন, আমার বড় বোনের বিয়ে গত বছর হয়েছে, আলহামদুলিল্লাহ। তার বিয়ে তার পছন্দের মানুষের সঙ্গেই হয়েছে। আমরা নিজেরা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি। আমার আব্বু ছোটবেলা থেকে একটি ছোট কোম্পানিতে কাজ করতেন, আর এখন আমরা বড় হয়েও দেখছি আব্বু এখনও সে একই কোম্পানিতেই কাজ করছেন। যে ছেলেটিকে আমার আপু বহু বছর ধরে পছন্দ করত, সেও আমাদের মতোই, অর্থাৎ তার পরিবারও নিম্ন মধ্যবিত্ত পরিবার। যখন বিয়ের কথা উঠল, ছেলেটি খুব আদবের সঙ্গে তার পরিবার নিয়ে প্রস্তাব নিয়ে এলো। যেহেতু আপুর পছন্দ ছিল, তাই আমাদের বাবা মা কোনো আপত্তি না করে সামান্য খোঁজ খবর নিয়ে বিয়ের অনুমতি দেন। আলহামদুলিল্লাহ, আপুর বিয়ে হয়ে গেল তারই পছন্দের মানুষের সঙ্গে, আর সে চলে গেল নিজের নতুন সংসারে। কিন্তু সবকিছু আল্লাহর হাতে। বিয়ের মাত্র এক মাস পরই আমার দুলাভাইয়ের চাকরি চলে গেল। আগেও সংসার চলতো খুব কষ্টে, মানে মধ্যবিত্তেরও নিচের স্তরের এক পরিবার ছিল তারা। ভাই বোনের পরিবারে তিনিই ছিলেন একমাত্র উপার্জনকারী, আর বাকি সবাই ছোট ভাই বোন, বাবা মাও বয়স্ক। তাই চাকরি চলে যাওয়ার পর অবস্থা আরও খারাপ হয়ে গেল। এই সময়েই আল্লাহ তাআলা একদিকে পরীক্ষা নিলেন, অন্যদিকে এক খুশির খবর দিলেন। আমার আপু গর্ভবতী হলো, আলহামদুলিল্লাহ। কিন্তু এই আনন্দের মধ্যেও ওর মনটা সব সময় ভারাক্রান্ত থাকত। একদিন সে কাঁদতে কাঁদতে আমাদের বাসায় এসে জানালো, তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে অভাগিনী, কুলক্ষণী বলে তিরস্কার করে। তারা বলে সে আসার পরই তাদের ঘরে দুঃখ নেমে এসেছে। আমাদের বাবা মা তো ভেবেছিলেন আলহামদুলিল্লাহ বড় মেয়ের দায়িত্ব পূর্ণ হলো, সাধারণ পরিবারের মধ্যে হলেও আল্লাহর রহমতে ভালো জায়গায় বিয়ে হয়েছে। কিন্তু যখনই আপু শ্বশুরবাড়ি থেকে আমাদের বাসায় আসতো, তার মুখের কষ্ট, তার চোখের অশ্রু দেখে আমরা সবাই কষ্ট পেতাম, বিশেষ করে আমার মা বাবা।
এরপর ডাক্তাররা আপুকে জানালেন যে তার ডেলিভারির সময় ঈদের দিন এবং কেসটি কমপ্লিকেটেড, অপারেশন লাগবে। এখন ভাবুন তো, যে ঘরে খাবারের টাকায় কষ্টে জোগাড় হয়, সেই পরিবার অপারেশনের খরচ দেবে কোথা থেকে? সবাই চিন্তিত। আমাদেরও তেমন সচ্ছল অবস্থা ছিল না। এমন সময় আমার মনে পড়ল, আমি তো ৭০০০ বার আস্তাগফিরুল্লাহ পাঠের আমল করছি, তাহলে কেন আমি আমার পরিবারকেও এই জিকিরের ফজিলত আর বরকত সম্পর্কে জানাবো না? আমি তাই করলাম। আমি আমার মা বাবাকে, আমার আপুকে আর দুলাভাইকেও ইস্তেগফারের ভিডিও ও গল্পগুলো শুনতে বললাম। অনেক ইসলামিক চ্যানেল থেকে শোনাতাম, যাতে তাদের মনেও ইস্তেগফার করার আগ্রহ জাগে। আর আল্লাহর কুদরত দেখুন, তারা সবাই রমজান মাস থেকেই ইস্তেগফার করা শুরু করলো। আমার মনে হয় আমি হয়তো একটু দেরিতেই এই কাজটা করেছিলাম, কিন্তু আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কারণ তিনিই সঠিক সময় ঠিক করেন। এরপর আমাদের পুরো পরিবার, আমার ভাই বোন, মা বাবা, এমনকি আমার আপু ও দুলাভাই সবাই একসঙ্গে ইস্তেগফার করা শুরু করলো এবং তারপর মিরাকেল ঘটল। আমার আব্বু তার কোম্পানিতে গিয়ে একটি লোনের আবেদন করেছিলেন আমার আপুর অবস্থার কথা ভেবে। ২০ রমজান তারিখে লোনের আবেদন অ্যাপ্রুভ হলো, আর ২১শে রমজান অর্থাৎ পরের দিনই আমরা সেই লোন পেয়ে গেলাম। তার উপর এত বছর কাজ করার পরও আমার আব্বু কখনো ঈদের বোনাস পাননি, কিন্তু এইবার আল্লাহর কুদরতে তিনিও ঈদের বোনাস পেলেন। এটা যদি মুজিজা না হয় তাহলে আর কি হতে পারে? যখন আল্লাহ বান্দাকে তার প্রয়োজনের চেয়ে বেশি সময় মতো দিয়ে দেন, তার চেয়ে বড় সহজে কিছু হতে পারে না। আর আল্লাহর রহমতে ঈদের দ্বিতীয় দিনেই আমার আপু একটি সুস্থ সুন্দর পুত্র সন্তান জন্ম দিলেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের পরিবারকে যেভাবে সাহায্য করলেন তা আজও ভাবলে চোখ ভিজে যায়। আমি তো নিজের কল্যাণের জন্য ৭০০০ ইস্তেগফার পাঠ শুরু করেছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আমার পরিবারকেও রাহে হিদায়াত দেখিয়ে দিলেন। এই কারণেই আমি একে মুজিজা বলবো, যা আমরা সবাই নিজেদের চোখে দেখছি। এখন আমার পূর্ণ বিশ্বাস হয়ে গেছে, আমরা যদি সামান্য ইবাদতও করি আল্লাহ নিশ্চয়ই তাতে খুশি হন। কিন্তু তার আগে দরকার নিজের গুনাহ মাফ করানো, আর তার সর্বোত্তম উপায় হলো ইস্তেগফার। দর্শক, আপনারাও সবরের সঙ্গে ইস্তেগফারের এই যাত্রা চালিয়ে যান। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনারাও নিজেদের জীবনে মিরাকেল দেখবেন।